Saraswati পূজার প্রাককালে সাফল্যের সাথে সারা বাংলার নকআউট আউটডোর ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করল দক্ষিণ কলকাতার বিশিষ্ট ক্লাব ফ্রেন্ডস ইউনিয়ন। সাত দিন ব্যাপী এই টুর্নামেন্টটি পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন হয়ে শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন করলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবী ডক্টর চন্দ্রচূড় গোস্বামী। এই বিভাগে রানার্স হয়েছেন গৌরব বড়ুয়া, মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন রিয়া কর্মকার এবং রানার্স হয়েছেন শ্রেয়সী ভৌমিক। টান টান উত্তেজনাপূর্ণ এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন বাংলার একাধিক বিশিষ্ট ব্যাডমিন্টন খেলোয়াড়। পুরুষ বিভাগের ফাইনালে ডক্টর চন্দ্রচূড় গোস্বামী গৌরব বড়ুয়াকে একুশ এগারো এবং একুশ চার পয়েন্টের ব্যবধানে পরাজিত করেছেন। মহিলা বিভাগে রিয়া কর্মকার শ্রেয়সী ভৌমিককে হারালেন পনেরো তেরো এবং সতেরো পনেরো পয়েন্টের ব্যবধানে। বিশিষ্ট শিক্ষাবিদ এবং সমাজসেবী ডক্টর চন্দ্রচূড় গোস্বামী মাইক্রোবায়োলজি বিষয়ে গবেষণার পাশাপাশি পদ্মভূষণ পণ্ডিত অজয় চক্রবর্তীর কাছে সঙ্গীতের তালিম নেন এবং ওয়েস্ট বেঙ্গল ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের রেজিস্টার্ড ব্যাডমিন্টন খেলোয়াড় হিসাবে বিখ্যাত নাকতলা ইউথ ক্লাবে কোচ পীযূষ শুক্লার তত্ত্বাবধানে ব্যাডমিন্টন প্র্যাকটিস করেন। জয়লাভের পর প্রতিক্রিয়া দিতে গিয়ে চন্দ্রচূড় বাবু বলেন, আমি মূলত ইনডোর ব্যাডমিন্টন খেললেও আউটডোরে খেলার খুব বেশি অভিজ্ঞতা আমার নেই। এই টুর্নামেন্টে অনেক প্রতিভাবান খেলোয়াড়রা অংশগ্রহণ করেছেন এবং প্রত্যেকের কাছেই কিছু শেখার আছে। খেলায় কেউ জেতে, কেউ হারে, কিন্তু একটি সুস্থ সাংস্কৃতিক পরিবেশ ও সাফল্যমণ্ডিত প্রতিযোগিতা নির্বিঘ্নে আয়োজন করে ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের সদস্যরা সারা বাংলা জুড়ে একটি দৃষ্টান্ত স্থাপন করলেন। ফলে দিনের শেষে জয় হয়েছে ব্যাডমিন্টন খেলা এবং স্পোর্টসম্যান স্পিরিটের। ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের দ্বারা অনুপ্রাণিত হয়ে আগামী দিনে সারা বাংলায় আরো অন্যান্য ক্লাবের আরো বেশি করে এরকম ক্রীড়া প্রতিযোগিতা আয়োজনের মাধ্যমে সুস্থ সংস্কৃতি ও পারস্পরিক বন্ধুত্বপূর্ণ পরিবেশকে শক্তিশালী করা উচিত। আউটডোর এই ব্যাডমিন্টন টুর্নামেন্টে বিজয়ী ও বিজিত খেলোয়াড়দের পাশাপাশি ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব কর্তৃপক্ষকে একটি সফল টুর্নামেন্ট আয়োজন করার জন্য এনওয়াইকেএস বা Ministry of Youth Affairs and Sports, India Government এবং বেঙ্গল ব্যাডমিন্টন লাভার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানানো হয়েছে। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ওয়ার্ল্ড জনতা টিভি।
সিঙ্গলসের চ্যাম্পিয়ন চন্দ্রচূড় গোস্বামী, জোরে হাততালি।
না না মেডেল না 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 না
জোরে হাততালি। চন্দ্রচূড় গোস্বামী খুব ভালো খেলেছে, টাই ব্রেক নিয়েও খেলেছে।
অবশ্যই।
প্রথমেই বলি যে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব, এত ভালো আয়োজন করেছে। আমি তো আউটডোর আমার খুব একটা খেলার অভিজ্ঞতা নেই, কিন্তু এইরকম যদি আয়োজন হয় তাহলে নেক্সট বার অবশ্যই আসার ইচ্ছে থাকলো। আর সেকেন্ড হচ্ছে যে আমি আপনাদের ঘরেরই ছেলে, সত্যি কথা বলতে এত ভালো স্পোর্টসম্যান স্পিরিট আমি কিছু কিছু মানুষের, আমি কারোর বয়স বলে লজ্জায় ফেলবো না, কিন্তু আমার যখন জন্ম হয়নি তার আগে থেকে তারা সেখানে কোর্ট করে খেলছেন, এটা জানার পরে আমার সত্যি সর্বান্তকরণে আমি হাত জোড় করে আপনাদেরকে প্রণাম জানাচ্ছি, এই স্পিরিটটা যেন থাকে। কারণ আজকের দিনে খেলাধুলার সুস্থ মানসিকতা, সংস্কৃতির মানসিকতা, আমি কোনো রাজনৈতিক দলাদলিতে যাবো না, কিন্তু দিনে দিনে হারিয়ে যাচ্ছে, কোথাও যেন আমরা ওই আপনার সেই কংক্রিটের জঙ্গলে হারিয়ে যাচ্ছি। তো আমি আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করছি, আমার খেলা খুব খেলে ভালো লাগলো আজকে। আমি আর ব্যক্তিগত কথা বলবো না, একটু চোটও পেয়েছিলাম পায়ে, কিন্তু তারপরেও আমি চেয়েছিলাম শুধুমাত্র আজকে এইখানে ফ্রেন্ডস ইলেভেনে যদি না হতো অন্য কোথাও হতো, অনেস্টলি বলছি আমি কিন্তু খেলার মতো পরিস্থিতিতে ছিলাম না, আমি খেলতে যেতাম না। আপনাদের ভালোবাসার জয়। আর স্পোর্টসে জয় পরাজয় বলে কিছু হয় না, হয় আমরা জিতি আর না হলে শিখি। কারণ শেখা থেকেই দেখুন, জিতে গেলে না অনেকগুলো পয়েন্টস কি হয় যে মিস্টেকটা সামনে আসে না, কিন্তু হারার পরে কেন হেরে গেলাম, কোথায় পয়েন্টটা লস করলাম, সেইটা রেকটিফাই করে পরের বার আমাদের প্রত্যেকের মধ্যে ইমেন্স পোটেনশিয়ালিটি হয়েছে, আমরা প্রত্যেকে you all are champion of champion. Thank you so so much. তো এটাই বলছি, আমাদের আমার আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে প্রণাম জানাচ্ছি এবং ফ্রেন্ডস ইলেভেন ক্লাবের Friends Union sorry extremely sorry Friends Union ক্লাবের আগামী দিনে আপনারা যদি আমার মতো ক্ষুদ্র একটি ছেলেকে মনে করেন, আমি আপনাদের মেম্বার মেম্বারশিপ নিতে কিন্তু অনেস্টলি আমি ইন্টারেস্টেড, এবং আগামী দিনে যাতে আরো এই খেলাটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় আমার তরফ থেকে সম্পূর্ণভাবে আমি চেষ্টা করবো, আমার সহযোগিতা আমি কন্ট্রিবিউট করার চেষ্টা করবো। Thank you so much. R end of the day আমরা প্রত্যেকে জিতেছি, ট্রফি চ্যাম্পিয়ন রানার আপ কেউ এক হয় কেউ দুজন হয়, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু জিতেছি আমরা সবাই, তাই সবার জন্য জোরে একবার প্লিজ হাততালি।